এমন শক্তিশালী আমল যা করে আমি নিজেও ফলাফল পেয়েছি। আল্লাহু আকবার। মুসলিম শরীফের 2046 নম্বর হাদিস শরীফের মধ্যে বিশ্বনবীর ছোট একটি শক্তিশালী রিজিক বৃদ্ধির দোয়া উল্লেখ করেছেন। বিশ্বনবী বলেছেন, আল্লাহর কোনো বান্দা বান্দি যদি একদম মন থেকে আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস নিয়ে মনকে উজাড় করে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে এই আমলটা করতে পারে, বন্দুকের গুলি মিস হবে, পিস্তলের গুলি মিস হবে, বান্দা বান্দির চাওয়া পাওয়া আল্লাহ তাআলা কবুল এবং মঞ্জুর করাটা মিস করবেন না। বিশ্বনবীর একজন সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটা বর্ণনা করেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, আল্লাহর কোন বান্দা বান্দি, আমি আলী, আমি বিশ্বনবীকে কানার শুরুতে এই দোয়াটা সব সময় পাঠ করতে শুনেছি এবং দেখেছি। এই দোয়াটা আমি ব্যবসার কাজে ব্যবহার করার কারণে আমার ব্যবসায় এত উন্নতি হয়েছে, এত টাকা পয়সা আল্লাহ তাআলা আমাকে দিয়েছে। আমি অনেক ঋণগ্রস্ত ছিলাম, আমি আলী ঋণের কারণে ঘর থেকে বের হতে পারতেছিলাম না, এত পরিমাণ ঋণ হয়েছিল, জমি জামা বাড়ি ভিটা বিক্রি করলেও ঋণ পরিশোধ হবে না। সুতরাং আমি আলীর ঋণ পরিশোধ করার ব্যবস্থা করতে পেরেছি এবং আমি আলী ব্যবসার মধ্যে এই দোয়া ব্যবহার করে, এই দোয়ার উপর আমল করে আমি আলী নিজে ফলাফল পেয়েছি। আল্লাহু আকবার। সুতরাং আপনার পরিবার সংসারেও যদি অনেক অভাব অনটন থাকে, অনেক দুঃখ কষ্টে আপনি পড়ে থাকেন, আপনি ইনকাম করছেন বরকত পাচ্ছেন না, দিন দিন গরিব হয়ে যাচ্ছেন, ফকির হয়ে যাচ্ছেন, দরিদ্রতা গ্রাস করে নিচ্ছে, একদিক দিয়ে ইনকাম করেন, অন্য দিক দিয়ে আপনার টাকা পয়সা শেষ হয়ে যায়, মাসের শুরুতেও ঋণ, মাসের মাঝখানেও ঋণ, মাস শেষ হলে টাকা পয়সা আসে, আবার আপনার টাকা পয়সা শেষ হয়ে যায়। এমন একটা জটিল এবং কঠিন মুসিবতের মধ্যে পড়ে রয়েছেন, একটার পর একটা আসমানি মুসিবত, জমিনি মুসিবত, বৃষ্টির মতো আকাশ থেকে বৃষ্টি যেরকম জমিনের মধ্যে পড়ে, মুসিবত পরিবার সংসারে একটার পর একটা আসতেই থাকে। এজন্য হাতে পায়ে ধরে বলবো, আজকের এই আমলটা নিজেও শিখুন, শেয়ারের মাধ্যমে আরেকজন ভাই বোনকে ইনশাআল্লাহ শেখার সুযোগ করে দিন। ও প্রিয় দিনী ভাই এবং বোন, ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে আপনি আমলটা করতে পারবেন। ওই আমল করলে সাথে সাথে কবুল মঞ্জুর হয়। আপনি যদি চান ফজরের সুন্নত পড়ে ফরজের আগে আমল করবেন না, তাহলে মাগরিবের পরে করবেন। আর যদি তাও না পারেন, আপনি 24 ঘন্টার যে কোনো সময় আমলটা করলেও হবে। এমনকি আপনি ব্যবসার কাজে যখন বের হন, কাজ শুরু করার আগে আপনাকে এই ছোট্ট নবীজির শেখানো দোয়াটা পাঠ করে এই নিয়মে কাজ শুরু করবেন, বরকত হতেই থাকবে। আল্লাহু আকবার। ও প্রিয় দিনী ভাই এবং বোন, আরবি বাংলা স্ক্রিনের মধ্যে লিখে দিচ্ছি, শব্দে শব্দে দোয়াটা শিখাইয়া দিচ্ছি, একদম পানির মতো সহজ করে। আগে আসুন, সর্বপ্রথম আপনি এই দোয়াটি পাঠ করবেন না, আপনি ভালো করে সুন্নত তরিকায় ওযু করে নিবেন। ওযু করার পরে ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে একদম আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জু হয়ে কেবলামুখী হয়ে বসে চোখ বন্ধ করে মনে মনে বলবেন, আল্লাহ জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, জীবনের যৌবন নষ্ট হয়ে গিয়েছে গুনাহ করতে করতে, কত ধরনের গুনাহ মাথায় জমা হয়ে রয়েছে। আহারে উহুদ পাহাড় পরিমাণ, উহুদ পাহাড় পরিমাণ গুনাহ হয়ে গিয়েছে। আটলান্টিক মহাসাগরে যত পানি আছে গো, সমস্ত পানিকে একত্রিত করলে এত পানি হবে না যত পরিমাণ গুনাহ আমার হয়েছে। অর্থাৎ এগুলো মনে মনে বলে আপনাকে খুশু খুশু আনতে হবে। আল্লাহ তাআলার দিকে আপনি নিচু হবেন, খুশু খুশু অবলম্বন করবেন। এরপরে বলবেন, আল্লাহ পরিবার সংসার নিয়ে অনেক অভাব অনটনে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক দিন ধরে ইনকাম করছি, বরকত পাচ্ছি না। আল্লাহ গো, তুমি ছাড়া তো আমার আর কেউ নাই, আমি কার কাছে যাবো, কার কাছে বলবো, তুমি তো আমার সব সমস্যার সমাধানকারী। আল্লাহু আকবার। আপনি এই কথাগুলো অন্তরে জাগাতে হবে, জাগিয়ে এরপরে বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর ছোট একটা দুরূদ শরীফ, যে কোনো দুরূদ শরীফ পাঠ করলেও হবে, কিন্তু আমি সহি শুদ্ধ উচ্চারণে ছোট একটি দুরূদ শিখাইয়া দিচ্ছি, এরপরে দোয়াটা শিখাইয়া দিচ্ছি। দুরূদ শরীফটা শব্দে শব্দে শিখুন। এরকম ভাবে আপনি দুরূদ শরীফটা আগে পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ বলতে হবে। অনেকে কিন্তু সহি শুদ্ধ উচ্চারণটা শিখেন না, সহি শুদ্ধ উচ্চারণ না শিখে আমল করবেন সারা জীবন, হ্যাঁ, সুতরাং আমল কবুল মঞ্জুর হবে না। এজন্য সহি শুদ্ধ উচ্চারণটা যদি শিখতে নাও পারেন, চেষ্টা করে আল্লাহ তাআলাকে দেখান, তাহলেও আপনার আমল কবুল এবং মঞ্জুর হয়ে যাবে। এরকম বার একবার পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। এরপরে আপনি বিশ্ব নবীর শেখানো ছোট একটি গুনাহ মাফের দোয়া, যে দোয়াটা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা দিয়েছিলেন। আহারে, 350 বছর কান্নাকাটি করার পরে এই দোয়া একবার পাঠ করেছিলেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। একবার পাঠ করার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন আদম হাওয়াকে একসাথে একত্রিত হওয়ার ব্যবস্থা করে দিয়েছিলেন। এই দোয়াটা একবার পাঠ করে জীবনের যৌবনের গুনাহগুলো মাপ চাইবেন। আমার সাথে সাথে পাঠ করো না, রব্বানা যালামনা বলতে হবে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। একবার হলেও এই দোয়াটা পাঠ করবাই। এরপরে বিশ্ব নবী যে দোয়াটা কানার শুরুতে পাঠ করতেন এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ব্যবসার শুরুতে এই দোয়াটার উপর আমল করে ফলাফল পেয়েছে। সেই দোয়াটা সহি শুদ্ধভাবে আপনি কমপক্ষে 7 বার, না হয় 11 বার, আরো সময় থাকলে 21 বার, যত বেশি পাঠ করবেন ততই লাভ। হাদিস শরীফের মধ্যে সংখ্যা নির্ধারণ নেই, আপনি যত পাঠ করবেন ততই লাভ। সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন, আমার সাথে সাথে বলুন, আল্লাহুম্মা বারিক লানা। বলেন, একটু কষ্ট করে বলেন, আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা, ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার, ওয়া কিনা আযাবান নার। আবার পাঠ করুন, আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। আরেকবার পাঠ করুন, আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহু আকবার। এই দোয়াটা আপনি যত পারেন তত পাঠ করবেন, কমপক্ষে 7বার কষ্ট করে হলেও পাঠ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোন, ফজরের 2 রাকাত সুন্নত আদায় করার পরে যদি আমলটা করেন, তাহলে অবশ্যই কিন্তু আপনি সংক্ষিপ্ত মোনাজাত করবেন। মোনাজাতে আপনার যত চাওয়া পাওয়া আছে, আহারে, অনেক দিন ধরে আপনি ইনকাম করছেন, বরকত পাচ্ছেন না, পরিবার সংসারে একটার পর একটা বিপদ আপদ বালা মুসিবত লেগেই থাকে, দুঃখ কষ্ট লেগেই থাকে, কোনো অবস্থাতেই আপনি পরিবার সংসারে শান্তির ব্যবস্থা করতে পারতেছেন না। কামাই রোজগার ঠিকই করছেন, কিন্তু একদিক দিয়ে ইনকাম করেন, অন্য দিক দিয়ে টাকা পয়সা শেষ হয়ে যাচ্ছে। এই সবগুলো কথা আল্লাহ তাআলাকে একটা একটা করে বলতে হবে। আল্লাহ তাআলার কাছে বান্দা বান্দি যতই চায় আল্লাহ তাআলা তত খুশি। দুনিয়ার মানুষের নিকট আপনি একবার, দুইবার, তিনবার গেলে তারপরে আপনাকে তাড়িয়ে দেয়, লাথি মেরে তাড়িয়ে দেয়। আহারে, আল্লাহ তাআলার কাছে আপনি যত বলবেন, বিশ্বনবী তিরমিজি শরীফের হাদিস শরীফের মধ্যে বলেছেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যে আল্লাহর বান্দা বান্দি আল্লাহ তাআলার নিকট চায় না, আল্লাহ তাআলা ওই বান্দা বান্দির প্রতি রাগান্বিত হয়ে যায়। একবার বলুন নাউজুবিল্লাহি মিন জালিক। এজন্য যত বেশি চাওয়া হয় তত বেশি আল্লাহ তাআলা খুশি। আর বিশ্বনবী বলেছেন আর দোয়া মুখুল ইবাদাহ, অর্থাৎ দোয়া হলো ইবাদতের মগজ। মগজ ছাড়া মানুষ বেঁচে থাকে না। সুতরাং ইবাদতের মস্তিষ্ক যেহেতু বলা হয়েছে দোয়া, এই দোয়ার মাধ্যমে আপনি সব সমস্যার সমাধান করতে পারবেন। শুধুমাত্র ইয়াকিন এবং বিশ্বাস থাকতে হবে, এটা হলো আসল কথা। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা নিজেও করুন, আরেকজন ভাই বোনকে কষ্ট করে একটা শেয়ার করে আমলটা করার জন্য সুযোগ করে দিবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।